মহাসমারোহে অনুষ্ঠিত হলো প্রথম বার্ষিক ধর্মীয় জলসা। এদিন সিতাইয়ের মাদ্রাসা দারুল উলুম সিঙ্গিমারি বালারহাটের পক্ষ থেকে এক বিরাট ঐতিহাসিক দস্তার বন্দি ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছিল। এই জলসা থেকে তিনজন হাফেজকে পাগড়ি এবং সার্টিফিকেট প্রদান করা হয়। এদিনের প্রোগ্রামে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল বারি মাজাহেরি সাহেব, প্রধান বক্তা হিসেবে ছিলেন কারি নুরুজ্জামান কাসেমি, বিশেষ বক্তা হিসেবে ছিলেন হাফিজ ইমান আলী সাহেব। এছাড়াও বিশেষভাবে ছিলেন শুকটাবাড়ি মার্কাজের মজিবুর রহমান আমির সাহেব। এদিন সন্ধ্যা থেকেই এই জলসা শোনার জন্য মানুষের ঢল উপচে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। এই বিষয়ে মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা সিদ্দিক বলেন, আমাদের মাদ্রাসা দারুল উলুম সিঙ্গিমারি 2020 সালে স্থাপিত। এখানে জেনারেল এবং অ্যারাবিক শিক্ষা দেওয়া হয়। বর্তমানে এই মাদ্রাসায় পাঁচজন শিক্ষক। প্রতি বছরই বের হচ্ছে হাফিজ। আমরা খুবই খুশি। আজকের এই জলসা থেকে তিনজন পাগড়ি পেল।
আজকে আপনাদের কি বিষয়ে জলসা হচ্ছে?
দেখুন, আমাদের মাদ্রাসায়, এই মাদ্রাসার নাম হচ্ছে মাদ্রাসা দারুল উলুম সিঙ্গিমারি বালারহাট। এই মাদ্রাসা 2020 সনে স্থাপিত হয়। সেই মাদ্রাসায় যে বাচ্চাগুলো পড়াশোনা করে, জেনারেল সহ এরাবিক পড়াশোনা করে, আমাদের এরাবিক শিক্ষায় যে কোরআনের হাফিজ, যে পরিপূর্ণ 30 পারা কোরআনের হাফিজ তিনজন ছাত্র হয়েছে। এই তিনজন ছাত্রকে আজকে এই জলসার মাধ্যমে স্টেজে তুলে আমরা তাদের মাথায় পাগড়ি তুলে দেব, পাগড়ি বেঁধে দেব এবং তাদেরকে সার্টিফিকেট প্রদান করব যে এরা মোকাম্মেল হাফিজ হয়েছে, 30 পারা কোরআন তারা মুখস্থ করেছে। এই উদ্দেশ্যে আজকে আমাদের এই জনসভা।
এই জলসায় আপনাদের প্রধান বক্তা কে কে থাকছে?
এই জলসায় আমাদের প্রধান বক্তা সুদূর মুর্শিদাবাদ থেকে আগত জনাব হজরত মাওলানা কারি নুরুজ্জামান কাসমি সাহেব।
আরেকজন?
আর বিশেষ অতিথি হিসাবে আমাদের, না, প্রধান অতিথি যিনি আমাদের, তিনি হচ্ছেন পীরে কামিল জনাব হজরত মাওলানা আলহাজ আব্দুল বারি মজাহিরি সাহেব এবং আসাম বগাইগাঁও থেকে যিনি অন্ধ বক্তা, দু চোখে দেখতে পায় না, জনাব হাফিজ ইমান আলী সাহেব আসাম থেকে।
আপনার নাম?
আমার নাম মৌলানা সিদ্দিক।
আপনি এই মাদ্রাসা জলসার কোন দায়িত্বে আছেন?
আমি মাদ্রাসার হেড শিক্ষক পদে আছি।
এই যে জলসা, কততম জলসা হচ্ছে?
এই জলসা আমাদের প্রথম বার্ষিক জলসা।
জলসা।
মাদ্রাসায় পড়াশোনার কীরকম?
দেখুন, আমাদের এই মাদ্রাসা দারুল উলুম সিঙ্গিমারি বালারহাট, এই মাদ্রাসা স্থাপিত হয় আমাদের 2020 সনে। এই 2020 সন থেকে নিয়ে আমাদের এই মাদ্রাসায় এরাবিক শিক্ষাকে সামনে রেখে জেনারেল কোর্স ক্লাস 1 থেকে নিয়ে 8 পর্যন্ত আমরা এই মাদ্রাসায় আমাদের বাংলা শিক্ষক রয়েছে এবং হাফিজ সাহেব রয়েছে, ওলামায়ে কেরাম রয়েছে। বর্তমানে আমরা পাঁচজন শিক্ষক এই মাদ্রাসায় শিক্ষকতা করছি এবং এই মাদ্রাসায় জেনারেল ক্লাস 1 থেকে 8 পর্যন্ত এবং আপাতত দরজা হিফজ পর্যন্ত এই মাদ্রাসায় রয়েছে। গত এক বছর আগে আমাদের এই মাদ্রাসা থেকেই আমাদের একটা সেন্টার রয়েছে নয়ারহাট মাদ্রাসা। সেই নয়ারহাট মাদ্রাসায় আমাদের এই মাদ্রাসা থেকে মোসাবাকাতুল কোরআন, মানে কোরআনের কম্পিটিশনের জন্য আমার এই মাদ্রাসা থেকে পাঁচজন ছাত্র গিয়েছিল। গোটা জেলার মধ্যে এই আমাদের মাদ্রাসা দারুল উলুম সিঙ্গিমারির পাঁচজন বাচ্চার মধ্যে তিনজন ছাত্র আমাদের ফার্স্ট ডিভিশন হয়েছিল। এবং এই বছর আমাদের মাদ্রাসা থেকে আসাম তানজিম বোর্ডে পরীক্ষা দেওয়ার জন্য আমরা 12 জন ছাত্রকে পাঠাই এবং এই 12 জন ছাত্র, প্রত্যেকটা ছাত্রই আমাদের মাদ্রাসার ডিভিশন নিয়ে পাশ করে। এতটুকু।
ধন্যবাদ। প্রত্যেক বছর কি এবার থেকে জলসা হবে এখানে?
আমরা আশা করি, জলসা তো আমরা ওই উপলক্ষেই করি, যখন মাদ্রাসার বাচ্চাগুলো কোরআন শরীফের পরিপূর্ণ হাফিজ হয়ে যায়, অর্থাৎ 30 পারা কোরআন যখন মুখস্থ করে ফেলে, তখন আমরা এই জলসার আকারে রূপ ধারণ করে ওই জলসার মাধ্যমে স্টেজে তুলে আমাদের যারা মুরব্বী, তাদের হাত দিয়ে আমরা তাদের মাথায় পাগড়ি বেঁধে দেই এবং সার্টিফিকেট প্রদান করি। আশা করি আগামী বছরও এই মাদ্রাসা দারুল উলুম সিঙ্গিমারি বালারহাট থেকে পাঁচ থেকে সাতজন ছাত্র আবারও কোরআনের হাফিজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
হ্যালো।